আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, Nihika Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আজ আবারও একটা দারুণ স্বাদের রেসিপি নিয়ে চলে এলাম। আজকের রেসিপি সুজির হালুয়া। এই রেসিপিটা আপনারা বানিয়ে এক থেকে দেড় মাস পর্যন্ত স্টোর করে রাখতে পারেন। তো সবেবরাত স্পেশাল এই সুজির হালুয়াটা দেখে নেওয়া যাক। এর জন্য আমি কড়াইয়ের মধ্যে নিয়ে নিলাম দুই টেবিল চামচ দেশি ঘি। এবার এর মধ্যে দিয়ে দেব মেজারমেন্ট কাপের দুই কাপ সুজি। ওজন হিসাবে এখানে চারশো গ্রাম সুজি আছে। এবার সুজিটা ততক্ষণ পর্যন্ত ভাজতে হবে যতক্ষণ না সুজি থেকে একটা সুন্দর গন্ধ ছেড়ে আসে আর সুজির কালারটাও চেঞ্জ হয়ে যায়। তো দেখুন, নেড়ে চেড়ে আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে বেশ কিছুক্ষণ ধরে সুজিটা ভেজে নিচ্ছি। তো সুজির কালার চেঞ্জ হয়ে গেছে আর সুন্দর একটা গন্ধ এসে গেছে। তো সুজিটা ভাজা হয়ে গেছে। এখন আমি একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিলাম ওই একই কাপের এক কাপ দুধ আর এক কাপ দিয়ে দিলাম পানি। আপনারা এর মধ্যে খোয়া ক্ষীরও দিতে পারেন। খোয়া ক্ষীর দিলে শুধু পানি দিয়েই আপনারা করবেন। আর দিয়ে দিলাম তিনটে এলাচ কুচি। এখানে একটা প্লেটের মধ্যে আমি ঘি মাখিয়ে নিলাম। এবার ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম দুই কাপ চিনি। এবার চিনিটা মেল্ট হতে দেব। একটা শিরার মতো তৈরি করে নিতে হবে। এক তার পরিমাণ একটা শিরা তৈরি করতে হবে। তো আমি প্রায় পাঁচ সাত মিনিট ধরে ফুটিয়ে দেখুন একটা ঘন শিরা তৈরি করে নিয়েছি। এখনও শিরাটা একটু চিট চিটচিটে ভাব আছে, কিন্তু একটা তার হয়নি। তো আমি আরও কিছুক্ষণ ফুটিয়ে নেব। তো দেখুন একটা তার হয়ে যাচ্ছে। এরকম শিরারই আমাদের প্রয়োজন। এবার এর মধ্যে আমি সুজিটা দিয়ে দিচ্ছি, যে সুজিটা আমি ভেজে রেখেছিলাম। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নেব। প্রায় সাত আট মিনিট ধরে এটা রান্না করতে হয়েছে। এর মধ্যে আমি কিছুটা বাদাম কুচুনো দিয়েছিলাম, সেটা স্কিপ হয়ে গেছে। আর দিয়ে দিলাম এক চামচ ঘি। আবারও ভালোভাবে নেড়ে চেড়ে এটা তৈরি করে নিচ্ছি। তো দেখুন ডোটা তৈরি হয়ে গেছে। এখন যেই থালার মধ্যে আমি ঘি ব্রাশ করে রেখেছিলাম তার মধ্যে সুজির ডোটা দিয়ে দিলাম। এবার ভালোভাবে একটু চাড়িয়ে দিচ্ছি চারপাশে। এবার উপর থেকে ড্রাই ফ্রুট দিয়ে দিচ্ছি। আমি বাদাম কিশমিশ দিয়ে দিলাম। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ড্রাই ফ্রুট দিতে পারেন। দেখুন এইভাবে ড্রাই ফ্রুট দিয়ে খুন্তি করে একটু চেপে চেপে এর সঙ্গে বসিয়ে দিলাম। এবার এটা দশ মিনিট অপেক্ষা করতে হবে যাতে এটা একটু সেট হয়ে যায়। এটা খেতে অসম্ভব সুন্দর হয় আর শবে বরাতে আমরা এই রেসিপিটা বানিয়ে থাকি। এবার একটা ছুরির সাহায্যে আমি কেটে দিলাম দশ মিনিট পর। তো বেশিক্ষণ অপেক্ষা করা যাবে না, তাহলে এটা খুব শক্ত হয়ে যাবে আর কাটা যাবে না। আমি বরফি শেপে কেটে নিচ্ছি।
এবার কিছুক্ষণ পর এটা আমি সেট হতে দেবো, তারপরে আমি এ থেকে তুলে নেব। দেখুন কত সুন্দরভাবে সেট হয়ে গেছে। প্রায় এক ঘন্টা পর আমি প্লেটের মধ্যে সার্ভ করে নিয়েছি আর এটা খেতে অসম্ভব মজার হয়। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ।